হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন থেকে অনেক আমাকে অনুরোধ করতেছে যে আসলে ভাইয়া যে কীভাবে আমরা ফ্রিতে কল করতে পারবো যে কোনো নাম্বারে। তো সেক্ষেত্রে আজকে ভিডিওটা আমি বানিয়েছি তাদের উদ্দেশ্যে যে আপনারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে কল করতে পারবেন যে কোনো নাম্বারে। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করে এখানে দেখছেন নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাতে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়ি তো সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পারবেন। তো প্রথমে আপনার চলে যাবেন গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন, আমি আপনাকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো সার্চ করেন এখানে ইনস্টা, তো ইনস্টা পিপল সার্চ লিখে আপনারা সিম্পলি সার্চ বারে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেখার পর প্রথমে একটি অপশন দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই অপশন আপনারা কী করবেন, সিম্পলি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাবেন একটি অপশন যেখানে কল। তো সিম্পলি এখানে আপনারা কী করবেন, কলে ক্লিক করে দিবেন। তো কলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে সমস্ত অপশনগুলো চলে এসেছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ইউএসটা সিলেক্ট করা আছে। তো সেক্ষেত্রে আমরা এখন কী করবো, এখানে আমরা ইউএসটার বদলে এখানে বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবো, অর্থাৎ আপনি যে কোনো কান্ট্রি হলে যে কোনো কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখানে বাংলাদেশটা এখানে সিলেক্ট করে দিব। তো ভিউয়ার্স, এখানে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের যে নাম্বারে কল করবো তো সেই নাম্বারটি আমি এখন তুলে দিব। যখন নাম্বারটি আমি তুলতেছি, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু দেওয়া রয়েছে +880। তো সিম্পলি এখন আমরা 1 থেকে শুরু করবো। তো 1, তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কল। তো সিম্পলি এখানে কল বাটন আমরা কী করবো, ক্লিক করে দিব। তো এখানে অ্যালাউ চলে বন্ধুরা, আপনারা এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ ক্লিক করে দিলাম। তো অ্যালাউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে কলিং হচ্ছে। তো দেখি আসলে আমাদের কলটা হয় কিনা। তো আমাদের কিন্তু এখানে লোড নিচ্ছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদের দেখাবো করে আসলে আমার কলটি হচ্ছে কিনা। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে কলটা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কিন্তু কলটা চলে এসেছে। তো একটু প্রবলেম হচ্ছে দেখা, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমাদের কিন্তু কলটা চলে এসেছে। তো আমরা এখন কেটে দেবো কলটা। তো আসলে দেখতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কলটা সফলভাবে কিন্তু হয়ে গেল। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো রিপ্লাই দিইনি, তো সেক্ষেত্রে এখানে নো রিপ্লাই দেখাচ্ছে। তো এখন আমি এখানে কিছু কন্ডিশন রয়েছে, তো এই অ্যাপসে কাজ করতে হলে বা কল করতে হলে এখানে কিন্তু কন্ডিশন রয়েছে। তো সেই কন্ডিশনগুলো এখন আপনাদের মাঝে আলোচনা করে দিব। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কন্ডিশনগুলো সমস্ত এখানে দেওয়া রয়েছে। তো প্রতিদিন এখানে দেখতে পাচ্ছেন প্রথম কন্ডিশনটা হচ্ছে যে এখানে প্রতিদিন আপনার কিন্তু 30 মিনিট কথা বলতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা দিন আপনার কিন্তু এখান থেকে প্রতিদিন 30 মিনিট কথা বলতে পারবেন। এবং দ্বিতীয় যে কন্ডিশনটা রয়েছে সেই কন্ডিশনটা হচ্ছে যে এরকম যে একটানা 30 মিনিট কথা বলতে পারবেন না, অর্থাৎ প্রথমবার কল দিলে 5 মিনিট কথা বলতে পারবেন, এভাবে 6 বারে মোট 30 মিনিট কথা বলতে পারবেন। অর্থাৎ আপনার যদি টানা 30 মিনিট কথা বলতে চান তাহলে কিন্তু এখানে তার টানা 30 মিনিট কথা বলতে পারবেন না, আপনাকে অবশ্যই অবশ্যই 6 বারে মোট 5 মিনিট করে 30 মিনিট কথা বলতে হবে। তো আরেকটি কন্ডিশন হচ্ছে যে কল দিয়ে সাথে সাথে কেটে দিবেন না, অর্থাৎ আপনি যদি কল দেওয়ার পর সাথে সাথে এখান থেকে কেটে দেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু দিনের যে 30 মিনিট রয়েছে সেই 30 মিনিটটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার কী করতে হবে, অবশ্যই অবশ্যই কিন্তু এখানে কল দিয়ে সাথে সাথে কেটে দেওয়া যাবে না, কমপক্ষে হলো 3-4 মিনিট বা 5 মিনিট কথা বলবেন। এছাড়া রয়েছে যে তাহলে আপনার যে এগুলো কল যে অফারটা ইয়েটা রয়েছে সেগুলো কিন্তু আপনাদের কেটে নেবে অটোমেটিক, অর্থাৎ কল দিয়ে সঙ্গে সঙ্গে আপনার কেটে দিবেন না। তো এগুলো হচ্ছে আসলে কন্ডিশন। তো আরেকটি কন্ডিশন হচ্ছে এই অফার যে কোনো সময় কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ এই অফারটি কিন্তু এখন দেখতে পাচ্ছেন আছে, তো কিছুদিনের মধ্যে বা থাকতে পারে বেশ কয়েকদিন তুই থাকার পরেও কিন্তু এই অফারটি বন্ধ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই দায় দায়িত্ব কোনো আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলটি কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না, অর্থাৎ আপনারা কিন্তু এই অফারটি যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। তো আসলে এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল যে ফ্রি কলের যে অফারটা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।